দেওয়া হয়েছে আসতে না আসতে।
যা তুই ওদি যা, ওমার কায়ো লোক নাই।
ভোট আমার অধিকার, ওই জন্যই আমি ভোট দিবে আসছি। হ্যাঁ, যত অসুস্থ হলেও ভোট আমি মিস করবেন নেই।
দেশ হচ্ছে মুসলিম কান্ট্রি, আর আমরা মুসলিম কান্ট্রি দেশগুলো কোনো বেলা এইরকম ইলেকশন হয় নাই, আর এবার নতুন ইলেকশন হচ্ছে, এই কারণে আমি
ভোট দিতে আসছি।
ভোট দিতে আসছি। অসুস্থ থাকার পরেও আমি ভোট দেওয়ার আসছি।
ভোটের পরিবেশ এবার খুবই ভালো। আর ভোট হলো নাগরিকত্ব অধিকার। আর প্রতিবন্ধী হিসেবে আমি যে প্রতিবারই যেভাবে ভোট দিয়ে আসতেছি, ঠিক তার চেয়ে এবার ভালো দিচ্ছি। না, সেন্টারে কোনো রকম গণ্ডগোল নেই।
আমি এত শারীরিক অবস্থা ইয়া, তবুও ভোট দিবার আসি, ভালো ভোট পাচ্ছি আর কি, এই জন্যে ভোট দেওয়ার জন্য আসছি এখানে।